আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের কোপ্তা কারি। তো এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি চিংড়ি মাছটা এভাবেই মানে একদম কেটে নেব। এই চিংড়ি মাছে কোনো আঁশ থাকবে না, সেভাবে করে আমি কেটে নেব। আমি আপনাদের সুবিধার জন্য আমি তিনটা আমি এভাবে কেটে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো চিংড়ি মাছ বেছে নেব, সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে আমার চিংড়ি মাছগুলো সবগুলো কাটা শেষ, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। এই যে এখানে আমি একটা নারকেল নিছি, নারকেলটাও আমি কোড়ায় নিছি। এখন এটা আমি মিক্সার করে নেব। চিংড়ি মাছটা আমি আগে মিক্সার করে নেব। চিংড়ি মাছ আমার মিক্সার করা শেষ। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। এই মিক্সার জায়গায় আমি আবার এই নারকেলটা মিক্সার করে নেব। মিক্সার করে নারকেল থেকে দুধ বের করে নেব। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন আমি ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেব। চেপে চেপে আমি সবগুলো দুধ বের করে নেব। নারকেল থেকে আমি সবগুলো দুধ বের করে এখানে আমি পানি দিয়ে আর একটু পানি দিয়েছি আমি এখানে, মানে ভালো করে মানে দুধটা বের করে নেব। এই যে আমার নারকেলের দুধ বার করা শেষ। এখানে আমি এখন এক চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি এখন চিংড়ি মাছের মিশ্রণটা এখন মাখিয়ে নেব। মাখানো শেষ। এখানে চুলায় আমি একটা প্যান বসাইছি। প্যানটা এখন আমি গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দেব।
এখানে চার থেকে পাঁচটা আমি পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। দিয়ে এখন আমি একটু বাদামি কালার করে নেব। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প করে সব মশলা দিয়ে দেব। এখানে আমি একদমই কম, মানে আধা চামচেরও কম আদা বাটা দিছি, আধা চামচেরও কম রসুন বাটা, আর হলো এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, আর চার চামচের আধা চামচ হলো জিরা বাটা। সব মশলাটা, কাঁচা মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, সবই আমি পুরো রান্নাটাই নারকেলের দুধ দিয়েই করব। এখানে জিরা বাটাটা আমি দিয়ে দেবো। এখানে আমি একটু দুধ দিয়ে আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। এই চিংড়ি মাছের কোপ্তা কারিটা খেতে অসাধারণ হয়েছিল, অসাধারণ। এখানে আমি এক চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো, যেহেতু এখানে কোনো মশলা বেশি একটা পরিমাণে লাগবে না। আমি সব মশলা অল্প অল্প করে দিয়ে দিছি। দিয়ে আবারও একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো শেষ, আর একটু দুধ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
এখানে পুরো রান্নাটাই দুধ দিয়ে হবে, নারকেলের দুধ। এখানে আমি অন্য কোনো দুধ নেই নাই, নারকেলের দুধ নিছি। আপনারা নিলে এখানে লিকুইড দুধও নিতে পারেন, গরুর দুধ বা প্যাকেট দুধ। এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাইলে বোঝা যায় যে এই তরকারিটা কতটা স্বাদ হবে, কতটা ভালো হবে। এখানে আমি চার থেকে পাঁচটা লবঙ্গ, দুই থেকে তিনটা দারচিনি, এলাচি, দুইটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে মশলাটা আবার একটু কষিয়ে নেব। এখানে আমি এখন এক মগ দুধ দিয়ে দেবো, আর মোটমাট দেড় কাপ দুধ দিয়ে দেবো। এখানে পুরো নারকেলটাই আমি ব্যবহার করছি। এখানে দেড় মগ দুধ দিয়ে দেবো। দিয়ে এটা আমি একটু ঢাকনা দিয়ে একটা বলক আসলে আমি এখানে কোপ্তাগুলো দিয়ে দেবো একটা একটা করে সবগুলো। একে একে করে আমি সব কোপ্তাটা দিয়ে দেবো। এই কোপ্তাটা আপনারা তেলে একটু ভেজে নিতে পারেন। আমি কাঁচাই মানে নারকেল দুধের ভিতরে দিয়ে দিছি, আপনারা একটু ভেজেও নিতে পারেন তেলের ভিতরে। আমার কোপ্তাগুলো মানে দু একটা একটু ভেঙে গেছিলো, একদম নরম তো, মানে আলতো হাতে নাড়ার পরেও ভেঙে গেছিলো। তো এটা একটু তেলে ভেজে নিলে মনে হয় আর ভাঙার কোনো সম্ভাবনা নাই। তো খেতে হয়েছিল অসাধারণ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবগুলো কোপ্তা আমার দেওয়া শেষ। এখন আমি একটু ঢাকনা দিয়ে দেবো। এখন নাড়াচাড়া করা যাবে না, এদের একদমই নরম, একটু শক্ত হয়ে আসলে তখন আমি নাড়া দেবো।
একদমই আলতু হাতে নাড়া দিতে হবে। সবগুলো কোপ্তাই আমার ভেসে উঠছে যে পানির ভিতরে। মানে এখন আমি চার থেকে পাঁচটা মাঝখান থেকে কাঁচামরিচ কেটে দেব। আবার একটু ঢাকনা দিয়ে আমি রান্না করব কিছু সময়, প্রায় দশ মিনিটের মতো। একটু লবণ কম হয়েছে, এই সময় লবণটা একটু চেখে দেখবেন, একটু লবণ কম হয়েছে, আমি একটু লবণও দিয়ে দেবো। আমি এখানে টেবিল চামচের আধা চামচ টেবিল চামচ লবণ চিনি দিয়ে দিছি, যাতে কোপ্তাটা একটু মিষ্টি মিষ্টি হবে মালাইকারির মতো। এই যে আমার রেডি কোপ্তা কারি রেডি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।